এখন আমরা দেখব আরজি সংশোধনের জন্য দরখাস্ত নমুনা। প্রথমেই আমাদের কোন আদালতে মামলা করতে হবে সেই বিষয় নিশ্চিত করে মামলা করতে হবে। আমি দিয়ে দিছি মোকাম প্রথম সহকারী জজ আদালত ঢাকা। তারপর সূত্র লেখে মোকদ্দমা, দেওয়ানি মোকদ্দমা নং লেখে এখানে এই যে একটা কোর্ট থেকে দেওয়া থাকে নাম্বার, এটা দিতে হয়। আমি ইচ্ছা মতো দিয়ে দিছি। তারপরে এইখানে বাদী বা দরখাস্তকারী হিসাবে তার নাম, পিতার নাম, ঠিকানা থাকবে। আর বনাম দিয়ে বিবাদী বা প্রতিপক্ষ হিসাবে নাম, পিতার নাম, ঠিকানা থাকবে। আর বিষয়ের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে বিষয়ে কি, মানে আরজি সংশোধন, আরজি সংশোধন। তাহলে আরজি সংশোধন দেওয়ানি কার্যবিধি কোথায় বলা হয়েছে? আদেশ ছয়, এই যে আদেশ ছয় সূত্র বিধিতে। সুতরাং এই বিষয়টা নিয়ে এসে সংশোধনের আবেদন করতে হবে, আবেদন করতে হবে। তারপর বিনীত নিবেদন দিয়ে আপনি পয়েন্ট করে এক দুই নাম্বারিং করে এই ইচ্ছা মতো একটু দেখে নেবেন এই বিষয়গুলো, তাহলেই পারবেন। আর মাঝখানে কোন কোন বিষয়গুলো, কোন কোন বিষয়ে পরিবর্তন করবেন এই বিষয়গুলো এইরকমভাবে লিখতে হবে যে প্রস্তাবিত সংশোধনী সমূহ লিখে ক খ গ ঘ আপনার যতগুলো আছে এগুলো লিখতে হবে এবং কত নম্বর পেজের, এইখানে আমি লিখছি দুই নং পৃষ্ঠা, কত দফা বা কত কলাম এগুলো আপনি চেঞ্জ করবেন আর কি নিয়ে আসবেন, সংযোজন করবেন, এই বিষয়গুলো আপনি এখানে উল্লেখ করবেন। এই যে আমি করছি, এখানে দেখে নেবেন একটু। তারপর শেষে আপনি অতএব মানে একটা প্রার্থনা করবেন, অতএব এই প্রস্তাবিত মঞ্জুর করে সংশোধনী সমূহ মঞ্জুর করে, এই বিষয়টা দেখে নেবেন। আর এইখানে এরপর আপনি আবেদন করার পর আপনার স্বাক্ষর তারিখ দিবেন। আর অবশ্যই দরখাস্তের মধ্যে হলফনামা দিতে হয়। হলফনামার ক্ষেত্রে নাম, পিতার নাম, ঠিকানা এইসব বিষয়গুলো দিয়ে এই মর্মে শপথপূর্বক ঘোষণা করছি, তিনটা বিষয় দিয়ে দিবেন যে আমি বাদীপক্ষ, আমি সত্য এবং সঠিক বিষয় উপস্থাপন করেছি, এই বিষয়গুলো আপনারা এইখানে তিনটা পয়েন্ট দিলেই হবে। এরপর এইখানে হলফনামায়, অত্র হলফনামায় তারিখ, তারিখ দিতে হবে অবশ্যই, এবং কখন আপনি এই বিষয়টা সম্পাদন করছেন এই সময় উল্লেখ করতে হবে। তারপর আপনার স্বাক্ষর, তারিখ দিয়ে দিবেন। আর এইখানে, এইখানে অ্যাডভোকেট, অ্যাডভোকেট একটা ঘোষণা দিবে যে আপনি পরিচিত, স্বাক্ষর উনি শনাক্ত করেছেন, এই বিষয়টা দেখে নেবেন। আর হলফনামা যে আদালত থেকে ঠিক করে দেয় কার সামনে হলফনামা আপনি দিবেন, বা কমিশন থাকে, পরিচালনাকারী থাকে, ওনার এখানে সিল স্বাক্ষর থাকবে, তারিখ সহ সিল স্বাক্ষর দিয়ে দিবে এই সাইডে। ঠিক আছে, ধন্যবাদ।